আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদের সবাইকে welcome জানাচ্ছি lipi's Binodon and blog channel থেকে। আমি লিপি আক্তার। তো আজকে আপনাদের মাঝে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে এসেছি। আর শুরুতেই বলে রাখছি, আমার কাছে সবচাইতে প্রথম যে ধর্ম সেটা হচ্ছে আমরা মানুষ। তো যাই হোক, আজকের ভিডিও হচ্ছে শ্রী শ্রী বুড়া কর্তা সাধিকার আশ্রম নিয়ে। এই আশ্রমটি বাংলাদেশ নোয়াখালী জেলা, নোয়াখালী লক্ষ্মীপুর জেলায় অবস্থিত, যেটি আমার দেশের বাড়ি। আমি বেশ কিছুদিন আগে সেই দেশের বাড়িতে গিয়েছিলাম। আমার অডিয়েন্স, আমার বন্ধুরা অনেকেই জানেন যে আমি পোস্ট করেছি, ভিডিও করেছি, সেখানে বলা হয়েছিল। তো তখন আমি এই জায়গায় গিয়েছিলাম। প্রায় সময় যাই, এই মন্দিরটি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। কখনো মন্দিরে প্রবেশ করিনি। যাই হোক, এবার কিন্তু মনকে বলেছিলাম যে না, আমি একটু এই মন্দিরে প্রবেশ করব। তার কারণ আছে, তার রিজন আছে। রিজনটা হচ্ছে এই, এই মন্দিরটা নাকি প্রায় একশো বছরেরও বেশি অধিক হয়েছে এই মন্দিরের বয়স। তো আমরা যে মুহূর্তে এসেছি, একেবারে সন্ধ্যা হবে হবে ওই মুহূর্তেই এসেছি। তখন কিন্তু মানুষজনও কম ছিল, একেবারে নাই বললেই চলে, তবে কিছু কিছু ছিল। যাই হোক, তো এই মন্দিরটি দেখার খুব ইচ্ছে ছিল, তাই আমি ভিতরে প্রবেশ করলাম এবং মন্দিরের কারুকাজগুলো আমাকে বেশি আকর্ষণ করেছে। এত সুন্দর কারুকাজ, কি সুন্দর করে করেছে কারুকাজগুলো, দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। মনে হচ্ছে যেন এটা একটা রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদের কারুকাজগুলো যেই রকম সেই রকম। এবং দেয়ালে যে পিলার আছে, তারপর যে দেয়াল আছে, দেয়ালের যে কারুকাজগুলো আছে এবং সেই কারুকাজের পাশে কিছু লেখা আছে, সেই লেখাগুলোও আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিও করেছি। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি তো ভিন্ন ধর্মের একজন মানুষ, মুসলিম ধর্ম অবলম্বী, তাহলে কেন আমি সনাতন ধর্ম অবলম্বীদের মানে মন্দিরের ভিডিও করলাম। আমার কাছে আমি বলেছি একটা কথাই, যে আমার কাছে ম্যাটার করে এটাই যে আমি হচ্ছি একজন মানুষ, আর আমি যদি আপনার ধর্মকে সম্মান করি, আপনিও আমার ধর্মকে সম্মান করবেন। তো যেটা লেখা ছিল শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোবিন্দ মধুসূদন নারায়ণ নারায়ণ হরে, হ্যাঁ, এই ধরনের কথাটি, এই কথাটা প্রতিটা কোনায় কোনায় প্রতিটি জায়গায় জায়গায় লেখা আছে এবং প্রতিটি কোনায় কোনায় যে কারুকাজগুলো করা হয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই মন্দিরের যে একটা মানে মানে যেটা করার পিছনে যে কারণটা সেটা তো বললাম, এবং উনি নাকি এই মন্দিরটা ছিল অন্য আরেকটি জায়গায়, সেই জায়গাটি এই দেশে, বিশেষ করে আমাদের এই দেশটাতে নদীমাতৃক দেশ, এখানে প্রচুর নদী ভাঙন হয়। তখন যে জায়গায় ছিল সেই জায়গায় নাকি নদী ভাঙনের কারণে মন্দিরের একেবারে কাছাকাছি চলে এসেছে, যেই কারণে এইখানকার লোকাল মানুষদেরকে স্বপ্নে দেখিয়েছে যে এই মন্দিরটি এখানে এনে স্থাপন করার জন্য। এখানে করেছে প্রায় একশো বছরেরও অধিক হয়েছে। তো এই মন্দিরের আন্ডারে কিন্তু সামনে কিছু জমি আছে, আশেপাশে কিছু জমি আসছে, সেটাও বলছি। তার আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই যে এই মন্দিরে দুটা সমাধি আছে অলরেডি, সেখানে তিনজনের সমাধি। এখানে এই সমাধিতে হচ্ছে একজন, এটা সিঙ্গেল সমাধি। এর পাশে যে সমাধি দুটো আছে সেটা হচ্ছে দুজনের সমাধি। তো আসলে মন্দির যিনি রক্ষণাবেক্ষণ করেন বা দেখাশোনা করেন উনি ওই মুহূর্তে ছিলেন না, আমি খোঁজ নিয়েছি, যার কারণে হয়তো আমি ওই বিষয়টা বলতে পারছি না আপনাদেরকে। তো যেটা বলছিলাম যে এই মন্দিরের সামনে বিশাল একটা জমি আছে, ওই জমিতেও একটা মেলা হয়। সেই মেলাটা করার জন্য কিন্তু উনি বলেছিলেন এই লোকাল মানুষদেরকে যে এই মন্দিরের সামনে এই জমিটা মানে মন্দিরের নামে ব্যবহৃত হবে, মন্দিরের খরচ হিসাবে এই জমি থেকে যা কিছু হবে তা এই মন্দিরের আন্ডারেই আসবে, এবং আশেপাশে আরও কিছু জমি আছে সেগুলোও এখানে আসবে। মানে মোট কথা ওই যে আমার কাছে একটা কথাই হচ্ছে, ভক্তিতে ভক ভক্ততে ভক্তি মিলে, এক ধরনের একটা কথা আছে। তাই আপনি মন থেকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, সেটা যেই ধর্মই হোক না কেন, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড়। এবং তাই আমি এই মনে চাইলো যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখুন। তবে আমাদের এই বাংলাদেশে আরও অনেকগুলো জায়গা আছে, যেমন ধরেন চন্দ্রনাথ পাহাড় আছে, যেটা আমাদের বাংলাদেশের সীতাকুণ্ডে অবস্থিত, যেটা আপনাদের ধর্মের রাম সীতা ওনাদেরকে নিয়ে মানে ওই পাহাড়টা, ওইখানে মন্দিরটা, এই যে এই বিশাল জমিটা, এটার কথা বলতেছি। তো আমি সেইখানেও যাব, সেখানকার সেই চন্দ্রনাথ পাহাড়ের সেই মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।